আজকে আমি নরম নরম দুটো চালতা নিয়েছি। এই নরম চালতা দিয়ে আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি মুখরোচক চালতা রায়তা। যারা তোমরা চালতা কাটতে পারো না, যদি এই ভিডিওটা পুরো ভালোভাবে দেখো প্রথম থেকে, তাহলে খুব সহজেই চালতা কাটতে পারবে। প্রথমে আমি চালতাগুলো ভালো করে জলে ধুয়ে নিব। এবার ধুয়ে চালতাগুলো কেটে নিব। মুঠিতে চালতাগুলো এইভাবে প্রথমে কেটে পিস পিস করে বের করে নেব। পিস পিস করে বের করে নিলাম। এবার সেই পিস করা চালতাগুলোকে সরু সরু করে আবার কেটে নিব। কেটে আমি রেখে দিলাম। সেইখান থেকে এক টুকরো নিয়ে চালতার ভেতরের যে আঁশটা থাকে সেটা বঁটি দিয়ে বের করে দিলাম। এইভাবে বের করে দিলাম ভেতরে আঁশটা। তারপরে উপরে যে খোসাটা ছাড়িয়ে দিলাম। আবার একটা করে দেখাচ্ছি, দেখুন, আবার একটা টুকরো নিলাম, ঠিক এইভাবে ভেতরে আঁশটা কেটে বের করে দিলাম। আবার উপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। আমি এইভাবে সব চালতাগুলো কেটে নেব। এবার আমার চালতাগুলো সব কাটা হয়ে গেছে। এবার চালতাগুলো জলে ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে রেখে দিলাম। আমি চালতাগুলো সেদ্ধ করে নেব, সেজন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জলে দিয়ে দিচ্ছি লবণ। জলটা ফুটে এসছে। এবার আমি কেটে রাখা চালতাগুলো দিয়ে দিলাম। চালতা সেদ্ধ হতে হতে আমি কিছু বেটে আনবো বাদাম, আর এখানে নিয়েছি কালো রাই আর বাদাম, এটাকে এটাকে আমি পেস্ট করে আনবো।
চালতাগুলো সুন্দরভাবে ফুটে এসছে। আর একটু ফুটে গেলে একটু নরম করে ফুটিয়ে নিব। বেশিক্ষণ লাগে না এগুলো সেদ্ধ হতে, দুই এক ফুট হলেই চালতা সেদ্ধ হয়ে যায়। এদিকে নরম চালতা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ঢেলে দিব, একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিব। এবার আমি যেটা করব, একটু পাঁচ ফোড়ন শুকনো কড়ায় ভেজে নিব। এটা আমি গুঁড়ো করে এই রায়তার উপরে হয়ে গেলে দিয়ে দিব। পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করলে তার ফ্লেভারটা দারুণ হয় আর খেতেও ভালো লাগে। তার রায়তা রান্না করতে বেশি কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা কয়েকটা জিনিসই খুব তাড়াতাড়ি সহজেই বানানো যায়। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিলাম। চালতার সঙ্গে ভালো করে তেলে চালতাগুলো নেড়ে নিব। এই চালতা রায়তা রান্না করতে যতটা সহজ, খেতেও দারুণ লাগে খেতে। নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো, আর কিছু বেশি লাগবে না। এবার আমি মশলার সঙ্গে চালতাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি বাদাম আর সরষাটা যে বেটে রেখেছিলাম এর উপরে দিয়ে দিলাম জল করে। আর একটু জল লাগবে মনে হচ্ছে, একটু জল দিব। কি সব শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
কি সুন্দর হয়েছে দেখুন। গরম ভাতের সঙ্গে এইভাবে চালতা রায়তা যদি হয় খেতে দারুণ লাগবে। যারা চালতা খেতে পছন্দও করেন না তারাও এরকমভাবে রান্না করলে চালতা চেটে মুছে খাবে। ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।